আসসালামু আলাইকুম। যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যখন আগায় আসে, বিশেষ করে ভার্সিটি এ ইউনিট যারা আমরা প্রিপারেশন নেই, আমরা অ্যাডমিশনের শুরু থেকে অনেক প্রকার বই পড়ি। টিপিক্যালি নিজের বোর্ড বইগুলা, গাইড বই, কোচিংয়ের বই, প্রশ্ন ব্যাংক, ভাইয়ার শিট, এরকম করে আমার স্পষ্ট খেয়াল আছে যে আমি যখন ফার্মগেটে পড়াশোনা করতাম, আমার মাটি থেকে আমার টেবিলের এত দূর পর্যন্ত এতগুলা বই ছিল। তো যখন আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আগায় আসতেছে বা যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আগায় আসে, আমি আশপাশে তাকাই, দেখি আর প্যানিক করি যে ওরা আল্লাহ এতগুলা কখন পড়বো, এতগুলো কখন পড়বো। এই প্যানিকটার কারণে কিন্তু আমার পড়া হচ্ছিল না। এবং যত ভর্তি পরীক্ষার টাইম আগায় আসে তত কিন্তু বোঝা যায় যে না, আমাকে পড়াগুলো আরও কম্প্যাক্ট ফর্মে নিতে হবে, আমাকে রিভিশন দিতে হবে। তো আমি একটা প্রসেস ফলো করতাম যেটাকে বলতাম আমি ডিক্লাটারিং। অর্থাৎ আমার কাছে যতগুলা বই আছে এদের মধ্যে এক্স্যাক্টলি যে বইগুলো আমি ঢাকা ভার্সিটির last one month two month বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের আগের সাত দিন দশ দিন আগে পড়বো, শুধুমাত্র সেই বইগুলো আমি আমার টেবিলের উপর রাখবো। তো এখন আমরা তোমাদেরকে একটা লাইভ ডেমো দেখাই। যেমন এটা হলো আমাদেরই একটা পাবলিকেশন, আমাদের প্লাস সিরিজের বই। এগুলা এগুলা হলো অ্যাডমিশন বেসিক বই, অর্থাৎ ভর্তি পরীক্ষা সিজনের শুরুর দিকে বইগুলা নেই। এটা হলো আমাদের কেমিস্ট্রি একটা বই, এটা হলো আমাদের ফিজিক্স বই, এটা হলো আমাদের বায়োলজি বই, এটা হলো আমাদের ম্যাথ বই, ঠিক আছে? চারটা প্লাস সিরিজের বই, জাস্ট অ্যাডমিশন গাইড। কোচিংয়ের বই এখানে আমি আনতেছি না। দেন আমাদের দুইটা বেসিক ম্যাথ বই, আমাদের কিতাব স্যারের বই, হাজারি স্যারের দুইটা কেমিস্ট্রি বই, হাসান স্যারের একটা মেইন বই, আজমল স্যারের একটা মেইন বই, আবার আলিম স্যারের একটা মেইন বই, তারপর ইসাক স্যারের দুইটা বই। এগুলা কিন্তু একদম বেসিক লেভেলের বই, এগুলা সব বই একসাথে, তাই না? তো এগুলা সব বই যদি আমি আমার টেবিল থেকে সরাই সরাই দিয়ে এখন আমি তোমাদেরকে কিছু ইনোভেটিভ সলিউশন দেখাই। এইটা হলো ভার্সিটি ইউনিট অ্যানালাইসিস, পুরা ফিজিক্স, পুরা ফিজিক্স। জাস্ট চিন্তা করো যে এই একটা বই আর রিডার প্লাস সিরিজের একটা বই, মানে টোটাল হয়তো বা দুই হাজার পেজের পরিবর্তে মাত্র তিনশো পেজের ফিজিক্স। এটা কেমিস্ট্রি, এটা হলো আমাদের ম্যাথ, এটা হলো আমাদের বায়োলজি। এই চারটা বই পড়লে ঢাকা ভার্সিটি না, শুধু ঢাকা ভার্সিটি না, যে কোনো বিশ্ববিদ্যালয়ের seventy five eighty percent common. এখানে সাজেশন আছে, এখানে কোশ্চেন ব্যাংক আছে, এখানে সব শর্টকাটও আছে, এখানে থিওরিটিক্যাল কোশ্চেনও আছে, এবং সেই সাথে জাস্ট জগন্নাথ এবং ঢাবি রিটেনের জন্য এই ছোট্ট একটা রিটেন বই। এইবার তুমি জাস্ট তাকায় দেখো, তুমি কি এতগুলা বই পড়বা নাকি তুমি জাস্ট এই কয়টা বই পড়বা? সো আমার সাজেশন থাকবে এই লাস্ট মোমেন্টে এই সবগুলা, এই টোটাল বই অর্ডার দিতে তোমার হাজার বারোশো টাকা হয়তো বা লাগবে। এই বইগুলাকে টেবিল থেকে একটু সাইডে রাখে দেওয়া, যাতে ব্রেনটা একটু ফোকাস করে। এখন তোমাকে দেখো, আমি যদি রুমের মধ্যে আসে দেখি যে এইগুলো বই পড়তে হবে, এখন ধরো আমি এই বইগুলাকে সুন্দর মতো আমার টেবিল থেকে সরাই একদম সেফলি নিচে রাখে দিলাম এবং আমি আমার টেবিলে আসলাম। টেবিলে আসে দেখতেছি ওকে, আচ্ছা আমার সামনে এই বইগুলো আছে, আমি এখন পড়বো ফিজিক্স। আমি পড়া শুরু করলাম। Just now look at your table, তুমি এখন তোমার টেবিলের দিকে তাকাও, তুমি চিন্তা করো তোমার মাইন্ডসেটে কীরকম কাজ করবে।
তোমার ব্রেন অটো সিগন্যাল দিবে, ওকে ঠিক আছে আমি তো পারবো, ঠাকঠাক করে এগুলো করতেছো, করে টোরে ডান, ওকে আমার ফিজিক্স পড়া শেষ, now I will go for chemistry, and extra কোনো কিছু এর বাইরে পড়তে হবে না। সো এই জন্য আমাদের এই ভার্সিটি অ্যানালাইসিস সিরিজের বইগুলো এতটা ইনোভেটিভ লাস্ট মোমেন্টের জন্য। তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন, সবচেয়ে কম সময় প্রিপারেশন, রিভিশন এবং কমন পাওয়ার জন্য অ্যানালাইসিস বইগুলো অর্ডার করবা। সেই সাথে রিটেন নিয়ে যারা পেইনে আসো, বিশেষ করে জগন্নাথ এবং ঢাবির ক্ষেত্রে ডিউ রিটেন মেগা বুকটা দেখবা। এটুকুই ছিল আমাদের ভিডিওতে, আজকের ভিডিওতে। তুমি যদি আমাদের বই নাও কিনো, make sure you declutter your table so that your mind can focus on the things that actually matter. আসসালামু আলাইকুম, টাটা।